আনিস আনিস
আনিচ্ছা আনিচ্ছা চা খাই খাই তোমার কান্দের উঁচু উড়াই দি চলে যায়।
এলাকাতে আইছি চা চা খাইতাম যাই, তখন আপনার দোকানে লিখার থাকে না, কি সুলসির জন্য রাখছেন?
দোস্ত কি অবস্থা, কোনতু না আইলি?
না আইছি বন্ধু মনে করতে চাটা খামো।
ও চা নে, আর আগে কইবি না, এই ইঞ্জান দিকে চা লাগবো।
বন্ধু চাটা তো সেই, মাঝে মাঝে আইতে হইব তোর এলাকা।
হ্যাঁ বন্ধু চা ঠিক আছে, কত হইলো দোকানটা নোয়ারি নোয়া দোকান দিছে।
ঠিক আছে বন্ধু।
The next day.
এই চা এতে কি ব্যাপার, তোরা এনে কিনলে রইছ?
না, মনে করছিলাম ছায়া।
চা নে খাইবি? হ তো
ক কাপ লাগবো? ক কাপ ক কাপ লাগবো?
এটা যে দুগা আছে বেগুনের লাই আনেন।
আচ্ছা ঠিক আছে, খালি দুই মিনিট লাগবো। আচ্ছা সাগর, আমি একটা কথা বুঝলাম না, এই যে অন্য এলাকার হোলাইন আন্ডা গ্রামের হোলাইন বেগুনাই যে প্রতিদিন তোমার তো চা হানি এনে খাই যায়, তুই কি একখান কথা চিন্তা করছো এগুলো কি চা খাই কি তোমার বিল দি যায়? বেগুনে চা খাই খাই তোমার কান্দের উঁচু উড়াই দি চলে যায়। এইভাবে যদি চলতে থায়, আর আর ওই যে কোন গ্রামের তোমার বন্ধু গিয়ে না মোড়াইল লাগে মাজ্জা, এত তো হইলো একের দুনিয়ার হন্নি মনে হয় হাতে লাগছে আর এতে আইয়া যে প্রতিদিন তোমার ঠুকে ঠুকে চা গিন খাই যায়, একটা দিন কইছে নে বন্ধু আয় তো আজ তোমার বিল দি, এত সুন্দর করে তোমার সরল মনে কাদা লাগা দি চা খাই খাই যায় গই। এইভাবে চললে তোমার বাপের সম্পদ ব্যাগ যাইব, ব্যাগ যাইব, বুঝছো না?
আর তুই তুই কি করো? তোমারে আই চা কইবের আগে বন্ধু বান্ধব ভাই বন্ধু যে লগে দিয়ে বইবের লগ লগ তুই দাড়ু মড়ি চা লই চলি আইও, অর্ডার ন দিলেও তো মড়ি লই চলি আইও, তুইও তো হেমনে ফতুয়াবাজি কর রেডি আবার।
ওটা আয় তো ওটা দুই চার পয়সা ব্যবসার লাই বুঝোস না।
হ্যাঁ খালি ব্যবসায় চিন্তা আর হুন মারি হাতরে হাতরে করিল রেডে না, কিছু একটা করতে হইব, এইভাবে চলতে থাকলে তো আই হইরে হয়ে যাবো গো। কর্মু। আচ্ছা বালা কথা চাই, এমি ইউনিয়ন দি বইও বুদ্ধি একখান আইছি।
কথা কিয়া কইছি বুঝছো না কাউ? আল্লাহর বাস্তে একবার একখানা বুঝো। আনিস আনিস
আনিচ্ছা আনিচ্ছা
হ্যাঁ,
আয় তোর কাকু, তুই আরে আনিস আনিচ্ছা বলাবি, বিষয়টা ইচ্ছে কিচ্ছা লাগেন না।
ওটা কাউ হালার উত কথা জেনে কর, ওটা এমনে কর, একটু ম্যানেজ, একটু ম্যানেজ করো না কাউ, একটু ম্যানেজ করো। আরে বাপ রে বাউ। হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই কিল্লে আইছ?
না এলাকাতে আইছি চা।
বুঝছি বন্ধু, আন্ডা এলাকা চা তোর কাছে খুব ভালো লাগে, এইটাই তো অসুবিধা নাই, চা খা। এই এক কাপ চা লরে আনিচ্ছা।
লিখার নাই,
বন্ধু কি
আর এই কি এর কথাবার্তা ক, কি এর লিখেন নাই? তোর চা দোকানে কিন্তু আমি বন্ধ করাই দিমু আনিচ্ছা। আর ইয়ানে আর বন্ধু বান্ধব আইব, ওটা লিখেন নাই, ইয়া নাই, দোকান কিনলে খুলছো চাষে বন্ধু কামনে হয়েছে, ইয়ান লিখেন নাই বলে।
বন্ধু লিকারটা নাই, তাহলে তো আর চা খাইতে হইলো না বন্ধু, যাই কই।
আরে কাকা, যাক সমাধানটা আইলাম। এ এক কাপ চা লো আনিচ্ছা।
এ লিখার নাই।
এই মুরব্বী, এই আমার সমস্যা কি? আন্নের দোকানে আমি যখনই চা খাইতাম যাই, আমার বন্ধুর গান লগে চা খাইতাম যাই, তখন আপনার দোকানে লিকার থাকে না। দোকানটা কি সুলসিরের জন্য রাখছেন? এ হেমুসাই না, হেমুসাই হেমুসাই নতুন বর মতো হেমুসাই না। আপনি আর লগে এগুলো কি শুরু করছেন? আপনি ওরা চা দেন না কেন? হ্যাঁ, কি শুরু করছেন এগুলো আনিস কাকা?
আনিস পানি আনিস কন, আর নাম কামাল।
হ্যাঁ কামাল মানে আপনারে আর বন্ধু আনিস কই বলাই না? আসল কথা কখন ওইগুলো কেন তোরা বিন্দে দিমাই কইছে। হাসা করি ক, হাসা করি
কয়ের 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 আসলে ঘটনা হইছে, এখানে একটা কাহিনী আছে, আই কই তোমারে শুনো, তুই আরে কলার ছাড়ি দো, আই কই।
কোন তাড়াতাড়ি কোন লিকারের করি কোন।
আসলে ঘটনা হইছে এই, তোমরা সব সময় আই আর বাতি জায়গা সহজ সরল হাই, এ তোমরা অন্য গ্রাম তো নাই, বিভিন্ন গ্রাম তো তো আইও আইও, এ নিজে তোমরাতে দিয়া দিয়া এই আন্ডা গ্রামের হোলা হাইন আর বাতি জায়গা সহজ সরল বাতি জায়গারে লুডু উডি খার, এভাবে খাইলে তো হাতের বাপ দাদা সম্পদ ব্যাজ্ঞান যাবে গই। তো হাতে আর আই একখান পরিকল্পনা করছি কিভাবে হাতেরে বাসন যায়। হাতে আরে কইছে দে কাকা, এই তোমার নাম কামাল ন, তোমার নাম আজ্জাতুন আনিস। আই কইলাম কিল্লাই? হাতে কইছে আই যে সময় একলা থাকমু সে সময় যদি আই তোমারে কই এক কাপ চা লরে আনিস, তখন তুই এক কাপ চা আনি দিবা। আর জন হুলা আই নাইব, কেউ আইব আর বন্ধু বান্ধব ওই মোটা ইয়ার বন্ধু তোমার কথা কইছি আরি মোটা কথা, আর বন্ধু মোটা ইয়া আইলে আই সেই সময় আন্নের কমু এক কাপ চা লরে আনিচ্ছা, আন্নে কইবেন লিখার নাই, তাই লিখার নাই কইছি, আর কি দোষ?
ও আচ্ছা, তাহলে আনিস আনিসের এই কাহিনী কেন? মানে আজ চা খাওয়ার ফ্রিতে চা খাওয়ার ফোনটা মারে দিছে চাচা বাতি জামিন।